সো গেস করেন অবশ্য কোন গাড়িতে বসে আছি, অনেকে দেখে আসলে বুঝতে পারতেছেন। এখন অনেকে যেটা বুঝতেছেন সেটাই, আমি যেটার বিরোধিতা করি ওই গাড়িটাই। আর এই গাড়িটা চলছে 20,000 সামথিং কিলোমিটার, মানে 20,000 প্লাস কিলোমিটার চলছে। সো 20,000 কিলোমিটার চলা এফজেড ভার্সন 2 ডিলাক্সটা আজকে বলা চলে যে মোটামুটি রিভিউই করবো আপনাদের সামনে। আর গাড়িটা জানি কেমন বুঝলাম না, আপনার থ্রোটল রেসপন্স একবারই নাই। যার গাড়ি উনি অবশ্য পিছনে বসে আছে, হয়তো আমি 250 সিসি চালাইতেছি বইলা আমার আসলে থ্রোটল রেসপন্সটা বুঝতেছি না বা থ্রোটল রেসপন্সটা আমি পাচ্ছি না। এই গাড়িটা হলো Yamaha FZ version 3 Deluxe. So deluxe বাইকটা এর আগে আমার অনেকবার রাইড করা হয়েছে, বাট আপনাদের সাথে কোনো রিভিউ ভিডিও শেয়ার করা হয় নাই। আমার রিভিউটা স্পেসিফিকেশন ধরে ধরে রিভিউ বলি না, আপনারা সবাই জানেন, যারা আমার সাথে আছেন, যারা আমার সাথে ভিডিও দেখতেছেন, আমি রিভিউটা র্যান্ডমলি শ্যুট করি, র্যান্ডমলি রিভিউগুলো করি। সো র্যান্ডম আমি করতে সবসময় পছন্দ করি। এখন আপনারা দেখতেছেন বাইকটা মোটামুটি ভালো আছে, কিন্তু বাইকটার কিছু কিছু ইন্টারনাল জিনিস এখন ভিতরে চেঞ্জ করা হয়েছে। যেমন আপনার বাইকে এখন ক্লাচ প্লেটটা দুর্বল আছে, 25,000 কিলোমিটার চলছে, ক্লাচ প্লেটটা একটু দুর্বল না, অনেকই দুর্বল। আর বাইকটার মনে হয় পিছনে এবিএস নাই, তো আমার সাবধানে চাপ দিতে হবে পিছনের ব্রেকটা। আর বাইকটাও সাবধানে চালাইতে হইব, কারণ যেহেতু আমি এই বাইকটা চালাই না, সো এই বাইকের সাথে অ্যাডজাস্টও আমি না। আপনারা দেখতেইছেন যে বাইকের কিন্তু গ্লাস টালাস ভেঙে লাইছে, মানে গ্লাস টালাস কিন্তু ওইরকমভাবে ওকে না বা এনাফ না, মোটামুটি দুর্বল হয়ে গেছে সব কিছুই, যেহেতু বয়স হয়েছে। মোটামুটি গাড়িটা 25,000-এর মতো চলে ফেলছে, 22,500 সামথিং কিলোমিটার। তো এটার আর কি আছে বলা চলে যে 22,000 কিলোমিটার চলছে, এখনও উনি নাম্বার প্লেট মোটামুটি পাইছে কিছুদিন আগেই, কারণ মিরপুর বিআরটিতে কাজ করাইছিল। মিরপুর বিআরটিতে নাম্বার প্লেট একটু অন্যান্য বিআরটি থেকে, আদার্স বিআরটি থেকে একটু সময় লাগে, জানি না কেন, হয়তো তাদের অনেক সিরিয়াল থাকে এই কারণে। আর অন্যান্য বিআরটিতে আসলে এমন সমস্যা হয় না। আমার যে আগের গাড়িটা ছিল পিভিএস গাড়ি, ওইটা তো মিরপুর বিআরটি থেকে নাম্বার পাইতে অনেক অনেক প্যারার ভিতরে পড়তে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমি নাম্বারটা পাইছিলাম। কিন্তু এখন এই গাড়িটার যদি কনফিগারেশন বলতে হয়, এটা সম্ভবত 125 সিসি, আমি যেটা মনে করি, যে যাই বলুক না কেন, কারণ ইয়ামাহার এই সমস্ত সিরিজগুলো, এফজেড সিরিজগুলো আমার কাছে লাগে আপনার একদম মরা মরা সিরিজ, মানে এক গিয়ারে আপনার কোনো পাওয়ার পাওয়া যায় না, পাওয়ার একদমই কম, পাওয়ার আপনার রেশিও খুবই সামান্য, আর গাড়িতে টানই ওঠে না। আমার যে N250, N250 ছোটো ভাই N160, N160 আমি চালাইছি, N160 একটা রিভিউ ভিডিও আসতেছে অতি সহজে, তো ওইটা থেকে এটার পাওয়ার রেশিও অনেকাংশে কম। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি ভিডিওটা করছেন, অবশ্যই ফাঁকা জায়গায় গেলে করলে ভালো হইতো। ভাই ফাঁকা জায়গায় কেমনে করবো ভাই, যার গাড়ি তারা অনেক কষ্ট করে ম্যানেজ করাইছি, ম্যানেজ ট্যানেজ করায় ভিডিওটা করতেছি আপনাদের জন্যই বিশেষ করে ভিডিওটা করা। সো আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তাহলে অনেক অনেক অনেকাংশে আসলে আমার কাছে ভালো লাগবে আর কি, নিজের কাছে ব্যক্তিগতভাবে। তো আমি এই বাইকটা অনেকাংশে পছন্দ করি, কিন্তু এই বাইকটার পাওয়ার রেশিওর কারণে আর বাইকটার যে মামদাদ আমলে একটা স্পিডোমিটার ইউজ করছে, এই মামদাদ আমলের স্পিডোমিটারের কারণে আমার বাইকটার আসলে অত একটা ভালো লাগে না, বা অত একটা আসলে আমার কাছে ভ্যালু ফর মানি বাইক মনে হয় না। এই বাইকটার প্রাইস অনেকে বলেন কত আছে মার্কেটে, যা আছে আপনারা কমেন্ট করে জানান, কিন্তু আমার এক্সপেকটেশন অনুযায়ী যদি কেউ জানতে চান যে ভাই এই বাইকটার প্রাইস কত হওয়া উচিত, আপনাদের সত্য কথা যদি বলি, আমার মতামত অনুসারে এই বাইকটার প্রাইস যদি আপনার 2,15,000 থেকে 2,50,000-এর ভিতর হয়, তাহলে goods of money, goods of enough একটা বাইক, বা গুডস অফ হ্যাবিট একটা বাইক। কারণ এই বাইকের উপর আর কোনো বাইক হবে না, আমি যতটুকু বুঝতে পারি বা আমি যতটুকু আর কি যতদিন থেকে বাইক চালাচ্ছি যতটুকু দেখে জানতে পারি। এখন এই বাইকটার প্রাইস উনি যখন কিনছে আমার সাথেই নাম্বার টাম্বার সহ ওনার 3,85,000 টাকার মতো পড়ে গেছে। এখন নাম্বার উনি অবশ্য ওই জায়গা থেকে করাইছে। এখন অনেকে আমাদের বাংলাদেশে তথাকথিত রীতির মতো হয়ে গেছে যে যেখান থেকে বাইক কিনে ওইখান থেকে আসলে নাম্বার টাম্বার করায়। এটা আমাদের বাংলাদেশে আসলে সবাই ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। আমি নিজে একটা সময় করাইতাম, যখন থেকে বুঝি যে নাম্বারটা নিজে নিজে করানো যাবে, নাম্বারটা নিজে নিজে হয়, তখন থেকে আমি আসলে চেষ্টা করি নিজে নিজে করানোর জন্য। ওই আপনার চেষ্টা করি না যে অন্য কারো দিয়ে নাম্বারটা করানোর জন্য, কারণ নিজে নিজে করালে দেখা যাচ্ছে অনেক সময় অনেকাংশে বেনিফিট পাওয়া যায় বা অনেক সময় অনেকাংশে ভালো একটা সাপোর্ট পাওয়া যায়, অর্থনৈতিকভাবে অথবা যে কোনোভাবেই ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। এখন উনি অবশ্য করায় নাই, ওই অবস্থাতে উনি কী বুঝে করায় নাই জানি না। এখন অনেকে বলতে পারেন এটা ব্রেকিং কেমন ভাই? ব্রেকিং পিছনের চাকায় সিঙ্গেল ডিস্ক দেওয়া আছে, মানে নন এবিএস পিছনের চাকায়, আর সামনের চাকায় single disc ABS. So single disc ABS আর পিছনের চাকায় নন এবিএস। আমার কাছে ব্রেকিংটা আসলে জমজমাট না, হয়তো আমি এবিএস দুই চাকায় চালাই দেখে আমার কাছে এমন মনে হচ্ছে, বা আমি অনেক দিন থেকে এবিএসের বাইক ইউজ করতে দেখে আমার কাছে হয়তো এমন মনে হয়েছে। আর এই বাইকটাতে কিন্তু রোলার বেয়ারিং ইউজ করা, এইখানে রোলার বেয়ারিং ইউজ করা। অনেকে রোলার বেয়ারিং নিয়ে জানাশোনা না থাকতে পারে। আমি একটা ভিডিও আপলোড করতেছি কিছুদিনের ভিতরে, হয়তো এই ভিডিওটার আগে বা পরে আপনারা পাবেন যে রোলার বেয়ারিং অথবা আপনারা যে তথাকথিত বল রেসার ইউজ করে থাকেন, সেই তথাকথিত বল রেসারের একটা ভিডিও কম্পারিজন ভিডিও আসতেছে। তো এটা আপনারা অবশ্যই দেখার অনুরোধ থাকবে, বা আপনারা অবশ্যই দেখবেন আশা করি। আর সামনে জাম আছে, জামের ভিতর তো ভাই প্যারা, কারণ জামের ভিতর ঢাকা শহর বাইক চালাইতে এটা হয়তো একটু হিট কম হচ্ছে বা হিট জেনারেট কম হচ্ছে। আমার বাইকটা হইলে প্রচুর পরিমাণে হিট জেনারেট হইতো, যেহেতু হায়ার সিসি বাইক। এখন অনেকে বলতে পারেন ভাই এটার আপনি 125 সিসি কেন বলছেন, আসেন ওইটা এক্সপ্লেন করি। এই বাইকটা আমার যদি সম্ভব হইতো, আমার হাতের কাছে যদি কেউ হিরো এক্সট্রিম বাইকটা ইউজ করতো, তাইলে আমি ওনার হিরো এক্সট্রিম বাইকটার সাথে এই বাইকটার একটা ড্র্যাগ রেস দিতাম বা রোড রেস দিতাম, তাহলে এই বাইকটার পাওয়ারটা বোঝা যেত। আসলে এই বাইকটা একটা আপনার কচ্ছপ প্রকৃতির বাইক, হাঁপানি রোগীর মতো কাইন্ড অফ, মানে অনেক আস্তে ধীরে যারা আর কি একটু বয়স্ক মানুষ আছে আমার মনে হয় তাদের জন্য ম্যাক্সিমাম ইয়ামাহা FZ সিরিজটা আসলে লাইন আপ করা। F25 ওইটাও মনে হয় সেমই আর কি, আপনার ওই পাওয়ার রেশিও অথবা আদার্স রেশিও বলেন সব কিছুই সেম। এই লোকটা আসলে কি শুরু করছে রাস্তার ভিতরে, অনেকক্ষণ ধরে মানে পাগলামি করতেছে, হেলমেট ছাড়া মাইয়া নিয়ে নিছে পিছনে। অনেকে আবার দেখা যাচ্ছে এগুলো বললে কমেন্টে এসে বলে যে ভাই আপনি এগুলো বলেন কেন, একটু মুখের ভাষাটা ভালো করেন। আসলে কি বলবো, এইসব লোকের কিছু বলা নাই। এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অনেকে বলতে পারেন যে এটা কি ভ্যালু ফর মানি? ভাই ভ্যালু ফর মানি বাংলাদেশে কোনো বাইকই না, বা ভ্যালু ফর মানি বাংলাদেশে কোনো কিছুই হতে পারে না। বাংলাদেশে আপনি ভ্যালু ফর মানি যদি খুঁজতে যান আপনার নিজেকে তৈরি করে নিতে হবে, না হলে ভ্যালু ফর মানি আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি মনে হয় না পাবেন, বা আপনি পাবেন বলে আশা করি না। ভ্যালু ফর মানি যদি খুঁজতে হয় আপনার চাইনিজ বাইকের দিকে যেতে হবে, না হলে ইন্ডিয়ান বাইকের দিকে যেতে হবে। এখন ইন্ডিয়ান বাইকের প্রতি অনেকের অ্যালার্জি আছে, যেমন চাইনিজ বাইকের প্রতি আমার পার্সোনালি ব্যক্তিগত অ্যালার্জি আছে। সেই কারণে অনেকে যদি চাইনিজ বাইকের কথা বলেন বা ইন্ডিয়ান বাইকের কথা বলেন তাহলে আমি নিজস্বভাবে না করবো যে এগুলো কেনার দরকার নাই। আপনারা যেটা মনে করেন আপনার জন্য পারফেক্ট ওইটা কিনবেন। যেমন ইনি যেটা চালাচ্ছে উনি মনে করতেছে ওনার জন্য এটা পারফেক্ট, উনি প্যারা হচ্ছেন এই কারণে চালাচ্ছে। বাইকটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালো আছে। আর এটা রিভিউ বলতে আপনার 22,000 কিলোমিটার চলছে এখন পর্যন্ত, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয়নি, এটাই হলো সবচেয়ে বড় রিভিউ। এই FZ সিরিজগুলো চালায় তাদের কাছে ম্যাক্সিমাম আপনার দেখা যাচ্ছে কিলোমিটারসে কিলোমিটার চালানো হয়, কিন্তু ইঞ্জিনে হাত দিতে হয় না। এটা একটা গুরুত্ব সহকারে তাদের কাছে বহন করে। 22,000, 30,000, 40,000 কিলোমিটার চলে, কিন্তু ইঞ্জিনে হাত দিতে হয় না। ইঞ্জিনটা আপনার একদম ধরতে হয় 40, 50, 60,000 কিলোমিটার হলে তখন। তো আমার বয়সটা একটু আজকে বাড়ি বাড়ি শোনা যাবে, কারণ ভাই হালকা পরিমাণে ঠান্ডা আছে, মানে ভিডিওটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করেন, যেহেতু টাকা পয়সা খরচ হয় না। অথচ আপনি কিপটেমি কেন করবেন ভাই? অবশ্যই আপনি করবেন জানি, কারণ আপনারা আমার ভিউয়ার্স, আপনারা না করলে কে করবে? অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই কমেন্টটা করেন। কমেন্টটা করলে আমি জানতে পারবো আপনারা কী কী নিয়ে ভিডিও চান। বা অনেকে আসলে যখন আমি বলছি একটা ভিডিওতে যে আমি FZ version 3 ডিলাক্সটা নিয়ে ভিডিও তৈরি করব, তখন অনেকে আসলে অনেকদিন থেকে আমাকে বলতেছে ভাইয়া ভিডিওটা কবে দিবেন, ভাইয়া ভিডিওটা কবে দিবেন। ভাই একটা ভিডিও তৈরি করতে একজনের কাছে বাইক অ্যারেঞ্জ করে অনেক পরিশ্রম ফোয়াতে হয় বা অনেক ব্যাগ ফোয়াতে হয়। তারপর আমি চেষ্টা করি সবসময় আমার নিজের মতো নিজের যতটুকু ক্যাপাসিটি আছে অতটুকু অর্জনের মাধ্যমে, অতটুকুর মাধ্যমে আপনাদের ভিডিওটা তৈরি করে দেওয়ার জন্য। সো বর্তমানে আসি হলো মহাখালী ফ্লাইওভারের সামনে।
আর বাইকটা মোটামুটি স্টেবল, বাইকটা কিন্তু আমি হাত ছেড়েও চালাতে পারছি, মানে এক হাত দিয়ে দিয়েও আরামসে চালাতে পারছি, কোনো প্রবলেম হচ্ছে না। যেমন আমার হায়ার সিসি বাইকে হয় কি, আপনার জোরে থ্রোটল প্রেস করলে বাইকটা যেমন ছুঁড়া ফিরা যাইব, এই বাইকটা আসলে ওরকম হয় না। বাইকটার পাওয়ার আছে, দেখা যাচ্ছে আপনার 5000 RPM এর পর একটু বাড়ি দেয়, আপনি 5000 RPM এর পর মোটামুটি একটু বাড়ি পাবেন, কিন্তু অত বাড়ি না। ওই আমি হোন্ডা লিভো যেমন ইউজ করছি, লিভোর মতনই আমার মনে হচ্ছে। আমি লিভো ইউজ করছি বলতে আমার লিভো নিয়ে একটা রাইড আছে কিন্তু টেকনাফ থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে টেকনাফ, সেই রোডটা আমি হোন্ডা লিভো দিয়ে অলমোস্ট 150 কিলোমিটার মতো চালাইছি। মানে আদার্স রোড টোড মিলে মিনি বান্দরবন টান্দরবন এগুলো মিলে দিলে আমি ভাড়া নিয়েছিলাম হোন্ডা লিভো। সেটার ভিডিও আমার চ্যানেলে পাবেন, হয়তো ব্লগ আকৃতিতে নাই, তারপরও ভিডিও আছে, হয়তো শর্ট ভিডিওতে আপনারা পাবেন, সেগুলো চাইলে দেখতে পারেন। আর আজকে সরকারি হলিডে থাকার কারণে সাপটিগুলোর সংখ্যা অনেকাংশে অনেকাংশে বেড়ে গেছে। আর একটা বাইক অ্যারেঞ্জ করে রিভিউ করা অনেক অনেক প্যারার ভিতর যেতে হয়। আর এই বাইকটার কোনো ডিজিটাল মানে গিয়ার শিফটিংয়ের যে ইন্ডিকেটর সেটা নাই, ডিজিটাল স্পিডোমিটার নাই। যেই স্পিডোমিটারটা দেওয়া হয়েছে এটা আমার মনে হয় ওই যে আমাদের পুরাতন মামদাদ আমলের গড়ি আছে না, অথবা পুরাতন মামদাদ আমলের ক্যালকুলেটরে বা যে মিটারগুলো ইউজ করে সেই মিটারগুলো আসলে খুলে এটাতে লাগিয়ে দিছে। এখন অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, এটা স্বাভাবিক। ভালো না লাগলে আমি মনে করবো আমার কথাটা অবশ্যই যুক্তি আছে। আর যদি সবার কাছে গ্রহণযোগ্য হয়, সবাই আমার সাথে তালে তাল মিলান, হ্যাঁ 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 ভাই আপনার কথাই ভালো, তাহলে আমি মনে করবো আমার যে কথাটা বলছি এটা আসলে গ্রহণযোগ্য হয় নাই বা এই কথাটার কোনো ভ্যালু নাই। সেই কারণে কথার বিপরীত প্রতিক্রিয়া যদি থাকে অবশ্যই সে কথাটা গ্রহণযোগ্য হবে, আপনি সেটা সবসময় মনে রাখবেন। বা আমার ভিউয়ারদের আমি সবসময় বলি যে এটা আপনাদের মনে রাখা প্রয়োজন বা এটা আপনাদের দরকার। এখন আইসা পড়ছি বিমান বাহিনী ঘাঁটিতে, আমি যাচ্ছি অবশ্য একটু হাতির পুলের দিকে, আর এদিক দিয়ে হালকা পরিমাণ কাজ আছে, কাজটা শেষ করব। আর যার বাইক উনি পিছনে বসে আছে অবশ্য। সো দুইজন নিয়ে এই বাইকটা কেমন পারফরমেন্স দিচ্ছে, দুইজন নিয়ে পারফরমেন্স এখন ভাই সিটির জন্য ঠিক আছে। আপনি যদি সিটির জন্য একটা বাইক কিনতে চান মাইলেজ বেশি দিবে, ওনার মনে হয় এটা 50 মাইলেজ দিচ্ছে। উনি যখন বাইকটা কিনছে এরপরে উনি মাইলেজ টেস্ট করে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছে, উনি বলে এটা 50। এই বাইকটা হলো deluxe, Yamaha FZ version 3 deluxe. So deluxe বাইকে 50 মাইলেজ পাওয়া 125 সিসি বাইকে, তারা বলে 150 সিসি, কিন্তু 125 সিসির মতো কার্যকলাপ করতেছে, তাহলে এটা তো আমার মনে হয় এনাফ। মানে এর বেশি আর কত আপনি একটা ভালো বাইক থেকে, একটা ফ্ল্যাট বাইক থেকে এর বেশি আসলে মাইলেজ আশা করা যায় না, বা এর বেশি আসলে মাইলেজ আপনি পাবেনও না। টায়ার পিছনে ইউজ করা হয়েছে, অনেক বড় একটা ফ্ল্যাট টায়ার ইউজ করা হয়েছে। সো টায়ারটা কিন্তু অনেক ভালো। আমার বাইকের পিছনে টায়ারটা বিশেষ করে অনেক মোটা ইউজ করছে তো, সো দেখা যাচ্ছে ব্রেকিংয়ের ক্ষেত্রে আপনি কনফিডেন্স পাচ্ছেন, অথবা আদার্স অনেক কিছুর ক্ষেত্রে আপনি কনফিডেন্স পাচ্ছেন, যেগুলো আসলে চিকন টায়ারের বাইকগুলোতে পাওয়া যায় না। এখন বলেন আমার বাইকের তো টায়ার চিকন, এটা যেমন 140 সেকশনে, আমারটা তো 130 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। 130 সেকশনের টায়ার যে ফালাই দেওয়ার মতো টায়ার তা না, কিন্তু মোটামুটি একটু প্রবলেম হয় সাময়িক সময়ের জন্য। আপনি বুঝবেন যে আপনার প্রবলেম আছে, আর 50 যদি একটা বাইক থেকে মাইলেজ পান, অলমোস্ট আমার বাইকের ডাবল। কারণ আমার বাইকে মাঝে মধ্যে 30 দেয়, মাঝে মধ্যে 35 দেয়, মাঝে মধ্যে 33, মাঝে মধ্যে আমি হাই রোডে 40ও পাই। যখন একটু টানাটানি করি তখন একবারে মাইলেজ কমে যায়। আবার যখন সুস্থ সবল ভালো মতো রাইড করি তখন আসলে মাইলেজ ভালো থাকে। এখন অনেকে বলতে পারেন যে এটার প্রাইস হিসেবে কি স্পেসিফিকেশন ঠিক আছে? ভাই স্পেসিফিকেশন প্রাইস হিসেবে ঠিক নাই, কারণ যে মিটারটা দিচ্ছে এই মিটারটা আমার কখনো চয়েস না, বা চয়েস লিস্টের টপে থাকবে না। এই মিটারটা আমার চয়েস লিস্টে সবাই নিচে থাকবে, কারণ এই মিটারটা আমি কখনো চয়েস করি না বা এই মিটারটা আমি কখনো পছন্দ করি না। আরও কী কী সমস্যা আছে সেটা আপনারা জানেন। আর এই বাইকটাতে টোটালি পাওয়ার নাই। আপনারা যদি পাওয়ারফুল কোনো মেশিন চান তাহলে এটা কিনেন না, আপনারা 4B কিনতে পারেন, জিক্সার কিনতে পারেন। জিক্সার মনোটন কিন্তু এটা থেকে হেভি হেভি পাওয়ারফুল মেশিন। আর জিক্সার মনোটন আমি নিজে 17,500 কিলোমিটার চালাই ইউজ করছি, এটার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমার থেকে ভালো আর কে জানবে। তো অবশ্যই এটার যে ছোটো ভাই আছে এফজেড ভার্সন 2, ওইটা আমার নিজের ইউজ করা হয়েছে, আমার ছিল ওইটা, অবশ্য কোনো ভিডিও নাই। চাইলে আপনারা যদি চান কোনো সময় আমি ছবি দেখাই দেবো আপনাদের। কারণ অনেক সময় অনেকে আসলে বলে যে ভাই আপনি যখন চালাইছেন তখন কোনো ভিডিও করেন না। ভাই যখন চালাইছি তখন ভিডিও করার এবিলিটি হয় নাই বা ভিডিও করি নাই। এখন মোটামুটি স্টিল ছবি কিছু কিছু আছে আমার গুগল ড্রাইভে, সো ওইগুলো থেকে আপনাদের চাইলে আমি দিতে পারবো, বা ওইগুলো থেকে নামায়া অনেক টুকটাক টুকটাক কিছু ছবি আপনাদের দেখাতে পারবো। যখন আমার এফজেড ভার্সন 2টা ছিল, তো ভার্সন 2টা মোটামুটি আমার কাছে মাইলেজের জন্য সেরা ছিল। কিন্তু বললাম না আমি অনেক কিছু আপডেট করছিলাম, quick throttle, racing flag, blah blah অনেক কিছু আপডেট করছি। আপডেট করার কারণে আমার কোনো কিছুই হয় নাই। আমি যে কাঙ্ক্ষিত স্পিডটা চাচ্ছিলাম ওই স্পিডটা আমি পাই নাই, বা ওই স্পিডটা আসলে আমাকে দিচ্ছিল না বলেই আমার এফজেড ভার্সন 2টা সেল করতে হয়েছে বা এফজেড ভার্সন 2টা আমাকে বিক্রি করতে হয়েছে। তো আপনাদের সাথে যদি এমন কোনো ঘটনা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্র্যাকটিক্যাল লাইফে, প্রফেশনাল লাইফে যদি কেউ এই বাইকটা চালান, আমার ভিউয়ার্সের ভিতর যদি কেউ এই বাইকটা ইউজ করেন, তাহলে অবশ্যই আপনি জানাতে পারেন যে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন, কতটুকু ভালো সার্ভিস পাচ্ছেন, ইভেন সার্ভিস ক্ষেত্রে কতটুকু আপনারা আশাবাদী বা সার্ভিসের ক্ষেত্রে কতটুকু আপনারা স্বইচ্ছা মতো সার্ভিস পাচ্ছেন। আমি যতটুকু জানি ইয়ামাহার আফটার সেল সার্ভিস অনেক ভালো। আপনারা যদি ইয়ামাহার যে স্পোর্টস বাইকগুলো আছে ওইগুলো কিনতে পারেন, অথবা MT-50 কিনতে পারেন, অথবা MT-50-র ওভার প্রাইস তো ভাই, এর কারণে বলি না যে অনেকে কিনেন। যদি আপনারা ইয়ামাহার স্পোর্টস বাইক অথবা MT-50গুলো কিনেন তাহলে আমার মনে হয় এই বাইকগুলো ভ্যালু ফর মানি, বা এই বাইকগুলো আপনি যদি কম প্রাইস হয় তাহলে অনেক ভ্যালু ফর মানি হবে। আর ওই বাইকগুলো আপনি কিনলে টানের ক্ষেত্রে কোনো সমস্যা ভোগান্তি হবে না। এখানে একটা হলারোলা GSX-R ধরছে, তো অবশ্যই এটা পুলিশ ভালো কাজ করতেছে। এগুলোরে ধরে ধরে গরম ডিম থেরাপি দেওয়া দরকার, কারণ এগুলো কিছু বাইকারদের জন্য, পুরো বাইকারদের আসলে নাম খারাপ হয়। যেমন আমি কিছুদিন আগে এক জায়গায় গেলাম, ওই জায়গায় আপনার দেখলাম যে দুইজন এমনভাবে বাইক চালাচ্ছে, তাদের বাইক চালানোর কেরায় মানে আমি নিজেই আসলে ভোগান্তির ভিতর পড়ে গেছি যে আমি আসলে কিভাবে বাইক চালাই সঠিক মতো আমার গন্তব্যে পৌঁছাবো। আর 300 ফিটে তো শুক্রবার অথবা গভর্নমেন্ট হলিডেতে যেই পরিমাণ উচ্ছৃঙ্খলভাবে বাইক রাইড করে পোলাপাইন, এটা তো আর বলার বাহিরে না, আপনারা অনেকে জানেন। সেই কারণে 300 ফিটের 90% অ্যাক্সিডেন্টগুলো গভর্নমেন্ট হলিডে অথবা আদার্স সময়ে হয়। আর এই বাইকটার স্পেসিফিকেশন যদি কারও আর কোনো কিছু জানা থাকে, যদিও বা অ্যারেঞ্জ করতে পারবো কিনা জানি না, যতটুকু চালাইছি এই বাইকটা কেনা থেকে একদম আজকে পর্যন্ত 22,000 সামথিং কিলোমিটার চালানো হয়েছে। এখন পর্যন্ত আমার হাতে মোটামুটি অনেকবারই আসছে, অনেকবারই দেখছি। আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর যারা ইচ্ছা করবেন কেনার জন্য কিনতে পারেন, আমি কাউকে ডিমোটিভাইজ করতেছি না যে ভাই কিনেন না, চাইলে কিনতে পারেন, আপনারা না চাইলে আপনারা কিনবেন না। তো অবশ্যই একমাত্র আপনাদের ইচ্ছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা কাজ করবেন। যদি আপনাদের মন চায় তাহলে কাজ করবেন, না হলে করবেন না বা না হলে কিনবেন না। আপনারা বাইক কেনার সময় অবশ্যই নিজের খুশি, নিজের মতামতটা অবশ্যই প্রায়োরিটি দিবেন। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।